হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, লীলা গোপুসোনা পরিবারে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। গোবিন্দের কৃপায় আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকল সাধুগুরু বৈষ্ণব কৃষ্ণ ভক্তের চরণে আমার কোটি কোটি প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে বসে আমাদের অনেক সময় নানা রকম চিন্তাভাবনা মনের ভেতরে আসে, এরকম কেন হয় এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বন্ধুরা, আপনারা যারা লীলা গোপুসোনা পরিবারকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সেটা পৌঁছে যায়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে আমাদের আজেবাজে চিন্তা কেন আসে। বহুদিন ধরে কোনো স্থানে ধুলো ময়লা জমা হয়ে পড়ে থাকে, কিন্তু যখন আপনি ঝাড়ু দিয়ে সেগুলিকে পরিষ্কার করতে যাবেন অমনি অনেক ধুলোবালি উঠতে থাকবে, এমনকি নাকে মুখেও ঢুকবে। ঝাড়ু দেওয়া হচ্ছিল না, ধুলোবালি তেমন উঠছিল না, ঝাড়ু দেওয়া শুরু হলো অমনি ধুলো উঠতে শুরু করলো। তেমনি বহুদিন ধরে হৃদয়ে নানা কুলস জমা হয়ে থাকে আমাদের, কিন্তু যখন আপনি হরিনাম করে সেগুলি পরিষ্কার করতে যাচ্ছেন অমনি আমাদের মনে অনেক আজে বাজে কুলস ভাবগুলি উঠতে থাকছে, সেই সব চিন্তা আসছে, হরিনাম হচ্ছিল না, কুলস ভাবগুলো ধরা পড়ছিল না, চুপচাপ হয়েছিল তারা। হরিনাম মহামন্ত্র যেই জপ করা শুরু হলো অমনি কুলস ভাবগুলি চারিপাশে উঠতে লাগলো। এটি হচ্ছে চিত্ত মার্জনের প্রথম বৈশিষ্ট্য। ধুলো উড়লেও ঝাড়ু দিতে দিতে পরিষ্কার হয়ে গেলে স্থান পরিচ্ছন্ন হয়ে যাবে এক সময়। ঠিক তেমনই আমাদের মনের মধ্যে আজে বাজে চিন্তা এলেও হরিনাম করতে করতে চিত্ত শুদ্ধ হয়ে যাবে। আমাদের প্রতিদিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার অভ্যাস করতে হবে, তাহলে আমাদের মনে এই আজে বাজে চিন্তা আর আসবে না, আর মনটা থেকে যে কলুষ ভাব সেটা দূর হয়ে যাবে, সেই চিত্ত আমাদের শুদ্ধ হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই প্রেম সে বলো রাধে রাধে।